আজকে ঢাকার বিজ্ঞ সিএমএম আদালতে আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যারা রাজপথে নিহত হয়েছে বা শহীদ হয়েছেন, ওইসব মামলায় তদন্তকারী কর্মকর্তা ফ্যাসিস্ট হাসিনার অন্যতম সহযোগী সাবেক অবৈধ মন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, হাসানুল হক ইনু এবং কামাল আহমেদ মজুমদার এবং আরেকজন শহীদুল্লাহ সাবেক পুলিশ কমিশনার, তাদেরকে বিভিন্ন হত্যা মামলায়, হত্যা প্রচেষ্টা মামলায় আদালতে উপস্থাপন করে বিজ্ঞ আদালতের কাছে তাদের গ্রেপ্তারি গ্রেপ্তারের জন্য দেখানোর জন্য প্রার্থনা করে। বিজ্ঞ আদালত নথি পর্যালোচনা করে এবং গ্রেপ্তারের তাদের যে দরখাস্ত, সেই দরখাস্তটি পর্যালোচনা করে তারা যেহেতু এজাহার নামী আসামি, তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণ করে। আপনারা জানেন যে এই হাসিটা তো মানুষ ভয় ভয় পাইলেও হাসে, তার কারণ মানুষ দেখাইতে চায় যে আমার ভিতরে কোনো ভয় নাই, আসলে সেই ভিতরে ভয় আছে, তারপর পাবলিক পাবলিকে দেখাইতে চাইছে হাসে। হাসুক, এতে বিষয় নেই, আমরা কেউ হাসুক কাঁদুক এটা নিয়ে আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি যে বিচারটা, আপনারা দেখলেন না কোনো কালকে প্রধান নির্বাচন কমিশনার এত বড় অপরাধ করিও তার বিরুদ্ধে অনুশোচনা নাই। এরা অপরাধী যারা ফ্যাসিস্টের সহযোগী কেউ স্বীকার করতেছে না তাদের অপরাধ, এবং তাদের ভিতরে ন্যূনতম জাতির কাছে তাদের কোনো রকমের অনুশোচনা বোধ নাই। এটা বিচারেই সেটা প্রমাণ হবে তারা কি পরিমাণ অপরাধ করেছে, সেটা আপনারা দেখতে পাবে, জাতি দেখতে পাবে।